হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চিকেন পরোটা। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে চিকেনগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে রেখেছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, ময়দা। কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আদা বাটা, রসুন বাটা, এবারে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এটা ভাজা ভাজা হতে হতে ওইদিকে ময়দাটাকে মেখে নেব। ময়দার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি নুন, চিনি, সাদা তেল। এবার এটাকে মেখে নেব।
এইদিকে মাংসটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। মইন দেয়া হয়ে গেছে, এবার জল দেব, তারপর মেখে নেব। ময়দাটাকে সুন্দর করে মেখে নিয়েছি, লেচি কেটে নিচ্ছি। সবগুলো করে নিয়ে ফিরে আসছি। গুটি করে নিয়ে ফিরে এলাম। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। পুলির মতন আগে বানিয়ে নিচ্ছি, তারপর মাংসটাকে দিয়ে দিচ্ছি তার ভেতরে, তারপর আটকে নিচ্ছি। তারপর একটু চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। এভাবে বাকিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। উল্টে নিলাম। এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এভাবে বাকিগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। মা মেয়ের রান্না চিকেন পরোটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।